বনগা থেকে নিয়ে ত্রিপুরা পর্যন্ত বাইশ বর্গ কিলোমিটার একজন হিন্দু ভাই ভারতের জমিনে থাকতে পাবে না যদি বলেন কেন ওদের ডকুমেন্টস নেই ডকুমেন্টস নেই শোনো যতবার তোমরা এরকম করেছো ততবার তোমরাই হ্যারাসমেন্ট হয়েছো আজকে শুনেলেন আমি একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে দিই এশায়ার যদি হয়ে যায় হোক আমরাও চাই কি বলছেন আপনারা বলুন হোক যদি হয়ে যায় থেকে ত্রিপুরা পর্যন্ত বর্গ কিলোমিটার একজন হিন্দু ভাই ভারতের জমিনে থাকতে পাবে না যদি বলেন কেন ওদের ডকুমেন্টস নেই ডকুমেন্টস নেই এই যে আমাদের দেশের বাবু কাথির কাঠির বাবু। কদিন আগে মুসলমানদের হইয়ে একেবারে নমাজ পড়া টুপি লাগি তার করা সেইরি খাওয়া তিন বাটি গরুর গোছ খাওয়া খাইয়ে মনে মুসলমান হয়ে গেল কদিন পরে পাতা উল্টি দিয়ে বাউছে সে আবার আজকে সনাতনের ধর্মের আবার দরদি হয়েছে সনাতনীরাও বলেছে যদি কই রকম দরদি আমরা তোকে চিনি তুই এপার থেকে উপার উপর থেকে এপার ডাঙ্গা লাগাবি তোকে আগে হুড়কি মেরে বাঁধা ভাঙবে এ বাবা কি বুঝেনা আপনারা বলুন আমি আপনাদেরকে বলবো অত সহজ নয় ভারতবর্ষের পার্শ্ববর্তী পশ্চিমবাংলার পার্শ্ববর্তী যে রাজ্য আসাম আমরা জালসাই যাই এনআরসি করতে গেল মুসলমানদেরকে বিপক্ষ ফেলে দেওয়ার জন্যে আল্লাহ রহম করম এনার্জি করতে গিয়ে দেখছে চব্বিশ লাখের মধ্যে উনিশ লাখ কলাক থাকলো কলাখ পাঁচ লাখ আর পাঁচ লাখের মধ্যে খালি মুসলমান নয় ওর ভিতরে আরো অন্য অন্য জাতি ঢুকিয়াছে চিন্তা নেই বাবা আজকে যদি পশ্চিম বাংলায় এসার হয়ে যায় এটা আমি আপনাদেরকে বুক চেচিয়ে বলে দিয়ে যাচ্ছি এখানে ইউটিউব হচ্ছে সারা পশ্চিম বাংলায় বলছি বাবা শোনেলেন ভালো করে আল্লাহর রহম কর সতে দুজন মুসলমানও পাওয়া যাবে না আর ওদের যদি দেখতে চাই আটানব্বই পার্সেন্ট চলে যাবে বা এ দেখেন মেদিনীপুর শুভেন্দুরগড় মেদিনীপুর জেলা টাউনে আড়াইশো কান বাড়ি বাবজি তাদের কোন ডকুমেন্ট সি নাই তারাও মুসলমান নাই এ বাবজি আমি একটা কথা আপনাদেরকে বলবো দরদি মুসলমান শুনেলেন এটা তাদের উদ্দেশ্য নয় বাবা একটাই উদ্দেশ্য হলো ইসলামকে মিটিয়ে দিতে হবে কোরআনকে মিটিয়ে দিতে হবে মুসলমানদেরকে মিটিয়ে দিতে হবে আমি আপনাদেরকে বলি বাবা কোরআনের মালিককে জোরে বলুন কোরআনের মালিক কে চিলিয়ে বলুন আল্লাহ নিজে বলেছে ইন্না লাগানু নাজ্জালনা যিকরা লাহু লাগাফিজুন কেউ যদি কোরানের কে না করে আল্লাহ বলে ও বেঈমান কাফিরের দলে রাসূলেলে তোরা যদি চেষ্টা করবে কোরআন কে মিটিয়ে দেব ইসলাম কে মিটিয়ে দেব পারবে না এ কোরআনের মালিক গোলাম আল্লাহ এ ইসলামের মালিক গোলাম আমি আল্লাহ মালিককে জোরে বলুন ফেরা ইসলামকে মিটিয়ে দিবে ইসলাম মিটিয়ে দিয়েছি ছিল চেয়েছিল। চেয়ে ছিল মিটিয়ে দিবে আল্লাহ বলে ফেরাবো বেশি কাই না করবি না আমি আল্লাহ তু কী মিটিয়ে দিব সে ফেরাওনক আল্লাহ মিটিয়ে দিয়েছে দুনিয়া থেকে ইসলাম ছিল এখনো আছে আগামী তো থাকবে কেউ ইসলাম কি শেষ করতে পারবে না এ মুসলমান ধর আমি আপনাদেরকে বলি একটু কত শুনলেন আসুন আমরা কোরআনওয়ালা হয়ে যাই ইসলাম ওলা হয়ে যাই গোটা পৃথিবীর যদি একদিকে হয়ে যায়

আল্লাহ তাদেরকে দুনিয়া ও জমিন থেকে ছাটিয়ে ভারত থেকে বের করে দিল তার কারণ আপনারা শুনেলেন ইংরেজ দেশে দেশে গিয়ে কোরআন কিনতে চেয়েছিল বিনিময়ে পয়সা দিয়েছিল তারপরে কোরআন কিনে নিয়ে তারা আগুন দিয়ে জ্বালে দিয়ে তারা নীল নদে ফেলে দিয়ে কোরআনকে শেষ করতে চেয়েছিল কিন্তু না না এইরকম মাদ্রাসায় যখন চলে এলো আসার পরে বললো গে মাদ্রাসার সেক্রেটারি সভাপতি হেডবল বলে বলে আমরা বলে কি হলো বলে আপনাদের কোরআন গুলো হয়ে গেছে আমরা নতুন করে বান্ডিং করবো করার পরে আবার তোমাদের কাছে দিয়ে যাব বলারা বলল বেই মা এ কোরআন পুরনো কোরআন লিবি জ্বালিয়ে যা কিন্তু ইংরেজ শুনেলে এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তুই জানিস কি গো কোরআনে মেশিন আছে কিনা জোরে বলুন না কেন বলে খোর মানে মাসিক হয় না কি বলে হ্যাঁ বলে দেখবি বল বলে হ্যাঁ দেখতে চায় কই দেখি যখন বলা হুজুর ডাক দিয়ে বলে কই রে বাবা একদিকে দশ পড়া শুনিয়ে দে রে বেটা শুনিয়ে দাও হলো আর একজনকে ডাক দিয়ে বলায় রে বেটা তুই দশ থেকে কুড়ি পরে শুনিয়ে দে এরকম করে তিনজন কোট কট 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 কোট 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 করে কোরআন যখন শুনিয়ে দিল ইংরেজ বলে দিল সর্বনা এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না বলে কেন যাবে না এ কোরআন মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে এ মুসলমান আজকে যারা মুসলমানের বিরোধী করেছে কোরআনের বিরোধী করেছে ইসলামের বিরোধী করেছে আল্লাহ তাদেরকে দুনিয়া জমিনে ধ্বংস করে দিয়েছে কিছুদিন আগের একটা ঘটনা শুনেলেন দিল্লির জমিনে অসীম রেজা বলে একজন বেদম ছিল বাবা ইসলামের বিরোধী করে

হয়েছে বাবা এ দায়িত্ব তিনি নিজেই নিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ বলেছে কোন রকম ক্ষমতা কারো কিছুই নাই আমি আল্লাহ এ কোরআনের দায়িত্ব দিলাম আমি কি দিয়ে কোন দিক দিয়ে হেফাজত করব এতে পৃথিবীর কোন বেমান বুঝতে পারবে না সলমান ধর দি আমার ভাইরা আজকে আমার জানটা জুড়িয়ে গেল আজকে জুড়িয়ে গেল কেন এই সোনার টিকুরির মানুষ এলাকার মানুষদেরকে নিয়ে পুরি বাইশটা সমাজের মুসলমানদেরকে নিয়ে আজকে কোরআনের আলোয় আলোকিত একটা মাদ্রাসা করতে চাই আবার পূর্বে সভাপতি গোলাম মোস্তমা সাহেব তিনি সভাপতি আজকের তা লয় উনি তো একজন পশ্চিমবঙ্গের সবথেকে বড় মুখরা বক্তা তিনি বললেন আজকে একটা কোরআনের আলোয় আলোকিত হওয়ার জন্য মাদ্রাসা করেছে এখানে আলেমে দি হাফে যে কোরআন তৈরি হবে এ এলাকায় আল্লাহ মহমত বর্ষণ হবে সুবাল্লা বলবেন না না এ বাবা যে দেশে মাদ্রাসা থাকে যেখানে কোরআন তেলাওয়াত হয় ওই এলাকা জুড়ে আল্লাহ তার বালা মুসিবত কে দূর করে দেয় বলুন সুবহানাল্লাহ কোরআনের কত মূল্য এটাই তো বেঈমানরা সহ্য করতে পারে না বলে মুসলমানদের মেনগায়ের বহ হলো কোরআন মুসলমানদের কাছ থেকে কোরআন কি যদি তুলে দিতে পারি মুসলমানদের কাছ থেকে যদি কোরআন কি মুছে দিতে পারি মুসলমানদের কাছ থেকে যদি কোরআন শেষ করে দিতে পারি তাহলে মুসলমানদের আর কোনো ক্ষমতা থাকবে না কিন্তু আমি বলবো বিশ্বের বেঈমানেরা ভালো করে শুনেলে সমস্ত পৃথিবীর কোরআন গুলাকে যদি পুড়িয়ে দিস পৃথিবীর কোরআন গুলাকে শেষ করে দিস খালি হাফে যে কোরআন যদি বেঁচে থাকে গোটা পৃথিবীর জমিনে সেকেন্ডের মধ্যে কোরআন তৈরি হয়ে যাবে যাবে না যাবে না ধরে বলুন যাবে কিনা এ মুসলমান গত কয়েকদিন চার দিন আগে একটা জলসা করলাম মুর্শিদাবাদের মাটিতে বাবা এই মুর্শিদাবাদের মাটিতে সেই গ্রামটার নাম করে বলে দিচ্ছি বাবা দৌলতাবাদ থানার পাঁচজন ছেলেকে পাগড়ি আমি নিজে পরিয়ে দিলাম এতটুকু একটা ছেলে যার মাত্র ছয় বছর উপবাস হয়েছে বাবা আমি দেখলাম তার মাথায় বাগড়ি পরিয়ে দিলাম আমি অবাক হয়ে গেলাম চোখের পানি ধরে রাখতে পারলাম না হাই আল্লাহ এতটুকুন বাচ্চা যে ছেলেটা মায়ের কোলে থাকবে মায়ের কোলে আদর খাবে যত্ন বছরের একটা বাচ্চা। এখনো পর্যন্ত দুধের দাদু ভাঙেনি সেই বাচ্চাটা ত্রিশ পাড়া কোরআনের হাফেজ হয়ে গেল আমি বললাম কি করে হলো এতটুকুন ছেলে হুজুররা বললো গো খালি ত্রিশ পাড়া হাফেজ না আজকে 15 দিন ধরে এক জায়গায় বসে এক জায়গা তে বৈঠক শুনিয়েছে টুকি বাচ্চা ডমে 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 শুনিয়েছে গোটা 30 পানার ভিতরে মাত্রে ছয়টা জায়গা তার ছেড়ে গেছে এবা এদিক কি কথা বলছেন আমাদের দেশে মাস্টার ডাক্তার উকিল জজ ব্যলেস্টার এমএ বিএ ডিএড যারা করেন একজুনা বলতে পারবে বুকে হাত দিয়ে জামার একটা বই গোটা মুখস্ত আছে কোন বই কুনু বই এই যে দু টাকা দামের সে কী বই গেলাকে আমরা পড়তে হবে এ খারাপ বর্ণপরিচয় এ বাবা তো চারিখেল পৃষ্ঠা কোনো মাস্টার ডাক্তার এতদিন বড়ো ইঞ্জিনিয়ার ওর ক্ষমতা আছে মুখস্ত শোনাতে পারবে কিন্তু এটা ছয় বছরের বাচ্চা এত বড় মোটা কেতাব এত বড় মোটা কোরআন যার ভিতরে যার ভিতরে একশো চোদ্দটি সোরা ওই ছেলেটা দুগুন বুকের সেনার ভিতরে ভরে নিয়েছে কোরআন তেলোয়াত করলো তো সুন্দর করে তেলোয়াত করলো মনে হচ্ছে ওই কারি বাসির এই তিনার মতন সুন্দর করে কেরাত করলো সেই দিন মধ্যে এমন একটা লোক ছিল না ওই বাচ্চার দিকে তাকাই না আজ আমি বলবো বাবা আল্লাহ কোরআন কার দরাই কিভাবে হেফাজতু নিবে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না আজকে কোরআন এই কোরআনের জন্য সাহাবারা মার খেয়েছে রক্ত দিয়েছে বিবিকে কেবাও করে দিয়েছে বাবা খালি সাহাবরাই না যার উপর কোরআন নবীর হলো যে বিশ্ব নবী দয়ার নবী রাহমাতুল

আজ নবী গো আমার গড়াই আ বাজার খুড়িয়া খুরিয়া ম মাদিহ নাই আজ নবী গো আমার বানায় আ বাজার আছে সোনার মাদিহ নাই নবী বলে হযরত আলী নবী বলে হযরত আলী আজ পেছনা খালি আমার বিচানাই শুয়ে যাও আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনাই আজ নবী গো আমার বানায়া বাজার সুযে আছে সোনার এ

নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা চলে গেছে এ বাবা মক্কা থেকে মদিনায় চলে গেছে কিন্তু মদিনায় যেতে গিয়েও মেলা বাধা হয়েছে না হয় নাই জোরে বলুন রসল্লা যেতে দেবে না মেরে দিবে আচ্ছা বলুন তোমার নেওয়ালা কে একটু জোরে বলুন না কে জিন্দা রাখ নেওয়ালা কে আল্লাহ যাকে মারে পৃথিবীর কেউ নাই তাকে বাঁচাতে পারে আল্লাহ থেকে বাঁচিয়ে দেয় পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মেরে দা ঠিক না বেটে জোরে বলুন আল্লাহ নবী সেই দায় পড়ে গেলেন মাবুদ গম আমি কি করে মক্কা ছেড়ে মদিনার পথে যাব আল্লাহ তুমি একবার বলে দাও আল্লাহ বলে নবী আপনি কোনো টেনশন করবেন না সবের মালিক আমি ইজ্জুত বে ইজ্জুতের মালিক আমি আল্লাহ من بابا قل اللهم مالك الملك توتي الملك من تشاء وتنجب الملك ممن تشاء وتعز من, من تشاء وتجل من تشاء وبي الخير এন্নাকা আলা কুললি সেই মখদিরা কবি কি বললা না আজ্য মান্য সিংখাচন সফ করেে দানা আর সাখান সাহরকেরে এপকে রবালা না। চকা পকার ফুরকে কোরে তার আর ভাঙা গড়ার পিঠি পিঠে তো তার কত গাজারো টাকা কত জলে ল সারাদিন কেটে কেহু ম নাহারে রাই কেহুবা হাজারো টাকা পাই বিনা মাঘিনা তো আর কেহু বা ঘোড়ার পেটে পাতে ভাত এম সুনমা বললেন লবি আপনি কোনো ট্রেন শুন করবেন না লবি গ আপনি আর মুটু বালি তুল আতা সহুদ পুরি কাপের দির মাথা তি ছিটিয়ে দিন ও গো নবী আপনি ছিটিয়ে দিতে দেরি আর কাপের দির চোখ দুটো আমি আল্লাহ বন্ধ করতে দেরি নাই প্যারা নবী এক মুটু বালি তুলে নিলেন তা সহুদ পুরে কাপের দির মাথায় দিলেন চোখ দুটো বন্ধ হয়ে গেল আল্লাহ বলেন নবী গো শুনেলেন ও মা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন নবী

রাসূলুল্লাহ বললেন আবু বকর তুমি কি গোমাউলা ইয়া রাসূলুল্লাহ কদার কসম করে বলি নবী গো আপনার পায়ে তুলে আমার জীবন কুরবানি হয়ে যা আমি আপনাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি ওগো রাসূল আপনি যে দিন থেকে বলেছিলেন মক্কা থেকে মদিনায় যেতে হবে আমি আবু বকর আক্ত মিনিট জন্য বিছানায় ঘুমাই নাই জরে বল সুবহানাল্লাহ কি নবীর প্রেমিক হাদিসের মধ্যেও বলেছে কুরআনের মধ্যেও আল্লাহ বলেছেন কুল ইন কুল তুমি তোহিবন আল্লাহ আল্লাহ বলে গো তারা যদি আমি আল্লাহকে তারা পেতে চায় তারা যদি জাহান্নাম থেকে বাসতে চায় ওগো নবি আপনাকে তারা মহাবুত করবে অনুসরণ করবে ভালোবাসবে তারা যদি আপনাকে ভালোবাস আমি আল্লাহকে তার পেয়ে গেল এটা কোরআন নবীকে মহাব্বতের কথা আল্লাহ বলে দিলেন হাদিস শুনেলেন আল্লাহি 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 লা ইউমিলু আতুকুম হাত্তা কুনা আব্বাই লাইমি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান আল্লাহ নবী বলে গেলেন অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তার নিজের জীবনের থেকে বিবি বাচ্চা জমি গড়ি থেকে আল্লাহ তার রাসূলকে ভালো না বাস